হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো সকালের যেসব কাজ থাকে তো সেইগুলো সেরে এই যে ঘরে এসে তো ভিডিওটা শুরু করলাম। তো এই যে ট্রলি নিয়ে দেখতেই পাচ্ছ সব জামা কাপড় নামাচ্ছি। তো ভেবো না যে আবার ঘুরতে ঘুরতে আর যাচ্ছি না, কদিন পরে হয়তো যাব। তো যাই হোক, এই যে ট্রলির মধ্যে সব কিছু শাড়ি ব্লাউজগুলো রেখে দিয়েছিলাম, তো এগুলোই আর কি একটু রোদে দেবো। বোনের বিয়েতে নিয়ে গিয়েছিলাম, পরেছিলাম কিছু কিছু, তো তারপরেও পরা হয়েছিল। তো ভাবলাম একবারে একটু রোদে দিয়ে তারপরে আলমারিতে তুলে রাখবো।
যা ভারী। এ কি এটা? মামাম কোথায় যাচ্ছিস? ক টাকা? পঞ্চাশ? পঞ্চাশ টাকা? তাহলে তুলসী গাছগুলো রেখে দে পিকু। এই পরিষ্কার কর। এই কখন থেকে করছিস তুই?
আর বেশ অনেক কদিনই হয়ে গিয়েছে ট্রলির মধ্যে সব কিছু ভাঁজ করে আর কি রেখে দিয়েছিলাম। তো আজ দেবো কাল দেবো করে আর কি দেওয়াই হয় না রোদে। আর ভাবলাম যে আজকে সেরকম কাজ নেই, কারণ সকালে রান্নাবান্না কিছুই নেই, সব কিছু দুপুরে করব একেবারে রান্নাটা। তো সেই কারণে এই যে আমি আর মা মিলে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখলাম মাও ছাদে রয়েছে, তো অনেক কিছু মেলে দিচ্ছে, যেমন লেপ ব্ল্যাঙ্কেট। তো আমিও ভাবলাম শাড়িগুলো এনে রোদে দিয়ে দিই। তো এই যে শাড়িগুলো সব ভালো করে মেলে দিচ্ছি, তো থাক এখন। দেখো কতগুলো শাড়ি, এগুলো কিন্তু বিয়ে বাড়িতে নিয়েও গিয়েছিলাম, পরেও পরেছিলাম, তো সেই কারণে একটু রোদে দিয়ে দিচ্ছি। দেখো কত কিছু মা রোদে দিয়েছে। আর আজকে ছিল এই যে আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকী, তো এখানে আর কি মা ভালো করে সাজিয়ে দিয়েছে। আর অপু এই যে মালা এনে দিয়েছে। আমাদের এখানে একটা মঠ আছে, তো যেখানে এই যে ভোগ প্রসাদ দেয়া হয়, তো বাবার নামে ভোগ প্রসাদ দিয়ে এসেছিলো, তো অপু নিয়ে এসছে, তো সবাইকে এখানে ভাগ করে করে দেয়া হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে ওইটুকুনি আর কি ভিডিও করা হয়েছিল, তো এখন থেকে আবার শুরু করলাম। তো বাড়িতে তো অনুষ্ঠান, মানে দিদির বাড়িতে তো অনুষ্ঠান, আমাদের মাহির জন্মদিন, তো সেই জন্য কিন্তু আমাদের আত্বীয় স্বজন আসতে শুরু করে দিয়েছে। তো আজকে আমাদের বাড়িতে আসবে মালদা থেকে, তো দিদি, তারপরে দিদা, মাসি সবাই আসবে। ভোর পাঁচটার সময় বেরিয়েছে, তো একটু পরেই ওরা চলে আসবে। আর ওইদিকে তো আমার রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, যেহেতু হচ্ছে অনেক দূর থেকে আসছে। আর আমার মামা মানে মামা শ্বশুর বাড়ি ওই মালদার ওইদিকে। তো জানি তোমরা অনেকে আর কি মালদার ওই দিক থেকে আমার ভিডিও দেখো, আর আমার দিদাকেও চিনে গিয়েছো। তো দিদার সঙ্গে সবাই হচ্ছে কথা বলো, তো যারা যারা আর কি চিনতে পারো, তো দিদা আমাকে বলে যে যেখানেই যাই না কেন হচ্ছে তোর সব চেনে এইরকম। তো বলে সবাই গল্প করে, আমিও গল্প করি। তো যাই হোক, দিদা কিন্তু এক বছর পর আসছে। আমি মানে রান্না বসিয়ে দিয়েছি আর হয়েও গিয়েছে প্রায়। তো মাছের ঝোলটা করবো আর বাঁধাকপিটা করবো, তাহলেই হয়ে যাবে। ডাল ভাত হয়ে গেছে।
আর মা ওইদিকে রয়েছে ছাদে, কিছু জামা কাপড় আর কি কাচাকুচি করছে। তো কী বলতো, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বা অনুষ্ঠান হয়ে গেলে যে এত জামা কাপড় কাচতে হয় না, কি আর বলবো। এই কদিন আগে বোনের বিয়ে হলো, যাওয়ার আগে কাচাকুচি, এসে কাচাকুচি, এই শাড়ি রোদ্দুরে দাও, এই সব। আর ওইদিকে তো সবাই, যেহেতু শীতকাল এখন, আর সবাই আসবে, তো সেই জন্য লেপ ব্ল্যাঙ্কেট সব কিছু আর কি রোদে দেওয়া আর কি হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না ভীষণ আনন্দ হয়। আর এই মাসটা দেখো, এই বিয়ে জন্মদিন এইরকম করেই কেটে গেল, বেশ ভালো লাগে কিন্তু। সবাই আসবে যেহেতু, সব আত্মীয়রা, তো সেই কারণে আরও বেশি ভালো লাগে। তো আমাদের বাড়ির থেকেই আসতে পারবে না, কারণ আমাদের ওই বাড়িতে হচ্ছে একটা আমার বড় মা মারা গিয়েছে, তো সেই কারণে আমাদের বাড়ি থেকে আসতে পারবে না। না হলে আবার মা বৌদি সবাই আসতো। কেমন একটা বিষয় যে আমাদের বাড়িতে কিছু হয়, আমার ওই বাড়িতে কিছু না কিছু একটা প্রবলেম থাকে, আসতেই পারে না। এই যে আমাদের মালদার মহারানী চলে এসছে, গঙ্গারামপুরের মহারানী।
না। গঙ্গারামপুরে। হ্যাঁ, তুই আর আমি তো সমানই ফর্সা।
তুমি আমার থেকে বেশি ফর্সা, বেশি সুন্দর দেখতে। তাহলে ইয়ংকালে কতটা সুন্দর ছিল দিদা, দাদু তোমার এক দেখাই পছন্দ করে নিয়েছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো বিয়ে দেওয়া যাবে, ছেলে দেখবো।
হুম, দাঁত নাই, দিও।
তাই কি দাঁত নাই? দাঁত লাগিয়ে দেবো, চুল কালো করে দেবো, তুমি থাকো, চুল সেই ইয়ে করে দেবো, ওদের সেই কুকড়ানো কুকড়ানো করে দেবো, মেকআপ করে দেবো তোমাকে।
দাঁত নাই, চুল কলপ করে নাই। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা।
হুম, তাহলে বলে দিই তোমার জন্য একটা পাত্র খুঁজে হোক, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ফোনে দিয়ে দাও। একটা এত বছরের, কয় বছর, বারো বছরের একটা পাত্র চাই।
হ্যাঁ। ও তো এই যে দিদা, মাসি, দিদি সবাই কিন্তু চলে এসছে। তো এই কত কুড়ি মিনিট হলো এসছে। আর ওদিকে এখনো আমার রান্না বান্না শেষ হলো না। দিদারা সেই সকাল সকাল ভোর বেলা বেরিয়েছে না, পাঁচটার আগে না,
পাঁচটা, হ্যাঁ, সাড়ে সাতটায়, সাড়ে সাতটায় বের হয়েছি।
পুরো সাত ঘন্টা লাগে, সাত সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা লাগে। আর এই যে আমরা কিন্তু ছাদে চলে এসেছি। ছাদে এই যে নেল পালিশ করছিলাম আমি, মা, দিদা, তো সবাই রোদ পোয়াচ্ছি আর গল্প করছি বসে বসে। স্নান টান করা হয়ে গিয়েছে। এই যে মাসি এই সব ছাদে সেই জামা কাপড় মেলে
হুম, আমার খাওয়া দেখাও।
খাওয়া দেখাও। রোদ চলে গেল, তিনটে বাজতে না বাজতেই রোদ চলে যায়। কিন্তু আমরা অনেকক্ষণ বসে আছি, পুরো এক ঘন্টা বসে আছি। আর এখন বাজে তিনটে। আর মা প্রসাদ এনে দিল, এই যে মা, মাসি, মা, দিদা সবাই খাচ্ছে।
না না,
দেখি আমাকে দাও দুটো কেমন।
কি বলছে?
আমার হচ্ছে দিদার জন্য ছেড়ে দিতে
কিছু না, তোর শোনা লাগবে নাও। দিদি না।
দিদাকে দাও বেশি করে, ভাত খেলো না।
হুম, তো আবার কটা মুড়ি মা খাইয়ে তারপর চা খাই।
আর এই যে আমরা খাচ্ছি গঙ্গারামপুরের দই।
বড় করে হাঁ করো।
তুমি করো,
গঙ্গারামপুরের ক্ষীর দই, সেই বিখ্যাত গঙ্গারামপুরের ক্ষীর দই।
এই হেভি টেস্ট দিদা।
হ্যাঁ।
হ্যাঁ করো, খাও।
কি হয় এরকম হচ্ছে না? গঙ্গারামপুরের ক্ষীর দই, গঙ্গারামপুর না গিয়ে গঙ্গারামপুরের ক্ষীর দই খাচ্ছ।
বলি তো যেতে, মেসো ফোন করেই যাই, আসো আসো।
হ্যাঁ, পকেট ওই পকেট।
তুই কোথায় বসেছিস? হ্যাঁ, ওরে বাড়ি নিয়ে যাবি?
হয়েছে হয়েছে হয়েছে,
হয়েছে, আর দেয় না, আর দেয় না, আবার না, আবার না। কি ওটা? ঠিক দেখো ক্লিপ।
লেগে নিয়ে গেছে। এই
এ মামার দোকান থেকে কি চেয়েছিস? মামার দোকান থেকে তুমি কি চেয়েছো? মামার দোকান থেকে যাও, নিয়ে চল যাও বাড়ি, নিয়ে চল যাও।
ওটা কি করে, কি করে এটা দিয়ে? ওটা কি রে, কি এটা? হ্যাঁ
কি ওটা? তুমি কি নিবা? তাকাও তাকাও, তুমি কি দিতে এসছো? কি করে এটা? কি করে? কোথায় দেয়? দাও তো একটু। মামা দেখবে, ওই দেখো মামা দেখবে, তুমি দাও দাও। তুমি আছো বলে ভয় পাচ্ছে। ভয় পাচ্ছ? ওটা কি করে, কি করে বলো? আমি কে? আমি আমি মা? মা না মামাম? কি আমি? আমাকে একটু দিয়ে দাও তো। মুখে না, গায়ে গায়ে। ও তুমি নিয়ে যাবো ওটা বাড়ি? হ্যাঁ নিয়ে যাবো। আহ কেকটা বেরিয়ে
এই তোর বাবা গাড়ি নিয়ে যাই।
গাড়ি নিয়ে চলে যাবো।
হ্যাঁ তোর বাবা, তোর বাবার গাড়ি নিয়ে ঘুরে আসি একটু।
নিয়ে যাবে? এ দাও তো,
হ্যাঁ যাবো, তোমার গাড়ি নিয়ে যাবো?
নিয়ে যাবে?
না কেন? একটু যাই ঘুরে আসি, একটু ঘুরে আসি। কেন?
মুখে দেয় না, মুখে দেয় না, অজ্ঞান হয়ে যাবো মুখে দিলে। বাবা ভালো খেতে। কি খাচ্ছ, কি খাচ্ছ বলো? কলা? তলা না, কলা বলো।
চলা
তলা না, কলা। হ্যাঁ কলা। ভালো খেতে। আবার আছে
উঁচুমান উঁচুমান
এই তো, হ্যাঁ আছে তো।
হয় হয় মানামানি করছি।
হ্যাঁ ভাবো ভাবো, এ দেখো তাকাও, ভাবো ভাবো। নেই নেই, কই হা করো দেখি।
কিসে ফোন করে?
হ্যাঁ হ্যাঁ বলো ফাইভ। এখন ক্যালেন্ডার দেখে দেখে পড়ছে, পড়াতে হবে। এইটা পড়বি আমাদের সমবায় সমিতিতে? কোনটা পড়বি বল? ওয়ান টু
ওয়াই আইন কি, ওয়াই আইন কি, কি ওয়ান, এ ওয়ান কি,
থ্রি বলো। ওয়ান বলো তো, ওয়ান বলো। ও মামাকে ওয়ান না পড়বি।
এ ওয়ান বল,
ওটা বই আছে, ওটা বই আছে।
এ ওয়ান বল তো, ওয়ান বল তো।
ওটা দিদি ভাই, ওটা দিদি ভাই মনে হচ্ছে, ওটা দিদি ভাই। হ্যাঁ নাই না, কামড়ে দেবে বাবা। গুজি গুজি, এগুলো দিদি ভাইয়ের আছে। ওটা এ বি লেখা, ওয়ান টু লেখা। হ্যাঁ চপ খাও, সিঙ্গারা খাচ্ছ কেন?
হ্যাঁ
দিদি চপ শিল্প খাও।
এটাও দিদি ছিল,
আমি আছি পিছনে, আমি নাম পড়ে যাবো।
কই দেখি কই বল এটা আমি না চিনতে পারবে না কেউ।
সবাই চেনে। কি বলছো? আমি কি জানি?
নিচে স্থান দিয়েছে। দিদার পাশে গিয়ে বসো। ও দিদা নাও।
ভাব দেয়।
দেখে দাও। মিষ্টি কোথাকার মিষ্টি?
না দিদা, দিদি আমার বাবু দিদির চপ শিল্প কেমন লাগছে খেতে?
কি?
দিদির চপ চপ শিল্প।
ও দিদি তো বাচ্চা দেখেছি আমি চেষ্টা
মা নিয়ে আসো।
কখন না
বাবা সারা বেলা বারোটায় এসে বসে রয়েছে আর মানুষের জন্য খোঁজ খবর
সাড়ে এগারোটা।
আরে
নাই।
না, বেলা বারোটা না, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা।
কি চপালে চপ দাও।
কি নিয়েছো? ওই ওখানে তো আছে সিঙ্গার পাশে।
ও কথা বলো।
ও খায় না।
চলো
এই একটু নাও।
খাও।
চেন কেটে গেছে,
আচ্ছা এরকম পড়েছো হবে না।
চেন লাগা নিলেই তো হয়।
এটা কোথায় নিয়ে আসলে এটা?
এটা ওই এখান থেকে যেখান থেকে কিনেছি।
দেখি দেখি ধরো গায়ে।
ভাড়া কি দরকার করে নি একবারে সাতশো আটশো কত কাহিনী।
কত তারপরে
পাঁচশো টাকা দিয়ে নিয়েছিল। পাঁচশো টাকা এক বছর দাদা জেনে দাদা নিয়ে দেখো।
কোন দোকান থেকে?
ব্লাউজের দোকানে দেখতে হবে। বাহ
না, কম্বলের দোকানে যদি থাকে
একদম।
একটু বড় সড়ো হয় এ পর্যন্ত।
ঠিক ভালোই লাগছে।
এই যে ব্লাউজ সবসময় পরে।
আগে বলতে পারলে ওই ওখানে একটা হলুদ জ্যাকেট রয়েছে টাঙ্কের মধ্যে বের।